হলুদ ট্যাক্সির সঙ্গে Kolkata শহরের রয়েছে অন্যরকম এক সখ্যতা। এই Taxi ঘিরে এখানকার মানুষের কত শত স্মৃতি। শুধু কলকাতাবাসী নন, শহরটিতে এসেছেন আর হলুদ ট্যাক্সিতে ওঠেননি এমন মানুষ পাওয়া কঠিন। সত্যজিৎ রায়, মৃণাল সেনের অসংখ্য কালজয়ী ছবিতেও দেখা মেলে এই হলুদ রঙের ট্যাক্সির। তবে নামি দামি আর আধুনিক সব গাড়ির ভিড়ে স্মৃতি বিজড়িত এই Taxi দিন দিন হারিয়ে যাচ্ছে। ডিজেল চালিত Kolkata শহরের অন্যতম জনপ্রিয় এই গণপরিবহনের প্রস্তুতিকারী সংস্থা হিন্দ মোটর। দশ বছর আগেও কলকাতায় এক লাখেরও বেশি Taxi দেখা গেলেও সে সংখ্যা এখন কমে দাঁড়িয়েছে মাত্র পনেরো থেকে বিশ হাজারে। প্রতিষ্ঠানটি দু হাজার চোদ্দ সালের মে মাসে গাড়ি উৎপাদন পুরোপুরি বন্ধ করে দেয়। এদিকে শহরের পরিবহন আইন অনুযায়ী পনেরো বছরের পুরানো কোনো গাড়ি সড়কে চলতে দেওয়া হয় না। নতুন করে উৎপাদন না হয় প্রতিদিনই অনেক গাড়ির রুট পারমিট বাতিল হয়ে যাচ্ছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে নতুন গাড়ির অ্যাপ সার্ভিস প্রতিযোগিতাও। তাই এক সময়ের আভিজাত্যের চিহ্ন হলুদ Taxi আজ বিলুপ্তির পথে। এমন বাস্তবতায় সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে বেসরকারি একটি সংস্থার চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী হলুদ ট্যাক্সিকে নতুন করে রাস্তায় নামানোর পরিকল্পনার কথা বলা হয়েছে। এ নিয়ে চালকদের মাঝে যদিও দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া।
একটা হলুদ Taxi তো অন্য জায়গায়, অন্য সিটিতে তো নেই। এই হলুদ Taxi কলকাতাতেই চলে, বহু প্রাচীন সময় থেকেই চলছে।
কলকাতার ঐতিহ্য মনে হয়, কারণ আমরা ছোটো থেকে এটাই পেয়েছি না।
হলুদ Taxi থাকবে, হলুদ Taxi একটা ঐতিহ্য, একটা একটা মানে ব্রিটিশ আমলের একটা ইয়ে রয়েছে, এটা তো থাকা দরকার। কিন্তু অ্যাম্বাসেডারের মতো মজা কোনো গাড়িতে নেই।
হলুদ ট্যাক্সির সঙ্গে স্থানীয়দের পাশাপাশি কলকাতায় নানা কাজে আসা বাংলাদেশিদেরও স্মৃতি জড়িত। তাদের কণ্ঠেও শোনা যাচ্ছে হতাশার স্বর।
ঐতিহ্যটা নষ্ট হয়ে যাবে কলকাতার। কলকাতার আসলেই যে হলুদ Taxi দিয়ে চলতে হয়, মনে চায় অ্যাম্বাসেডার Taxi খুব ভালো।
ভারতের প্রাচীনতম শহর কলকাতার রাস্তায় উনিশশো বাষট্টি সাল থেকে চলছে হলুদ গাড়িটি।
প্রাচীন শহর কলকাতার আভিজাত্যের প্রতীক ছিল এক সময়কার অ্যাম্বাসেডার, এবং পরে এই অ্যাম্বাসেডার গণপরিবহন হিসেবে হলুদ ট্যাক্সিতে পরিণত হয়, যা ক্লাসিক কলকাতার অন্যতম নিদর্শন। আর এই নিদর্শনকে নতুন মোড়কে এবার হাজির করতে চলেছে রাজ্য সরকার। কলকাতার শিয়ালদা স্টেশনের Taxi স্ট্যান্ড থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।